আজকে আমি আপনাদের বাংলাদেশের এমন একটা লাক্সারিয়াস সাইট দেখাবো যাকে আপনি কখনো কল্পনাও করেননি।
Oh wow,
এখানে এলে আপনি ভুলেই যাবেন যে আপনি বাংলাদেশে রয়েছেন। বলছিলাম গুলশানের কথা। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের মতো ফাইভ, বিশাল বিশাল এক একটা মডার্ন আর্কিটেকচার, বিলাসবহুল এক একটা রেস্টুরেন্ট, ফাইভ স্টার হোটেল।
oh my God यार,
এখানে এমন সব স্পট আছে যেগুলো দেখলে আপনার মনে হবে আপনি আমেরিকার কোনো মডার্ন সিটিতে আছেন।
looks amazing. America Bangladesh,
আজকের ভিডিওর থিমটাও খুবই মজার, আমেরিকা ভার্সেস bangladesh। গুলশানকে বলা হয় বাংলাদেশের মিনি আমেরিকা।
wow यार,
আর আজকে আমরা তা ঘুরে ঘুরে বোঝার চেষ্টা করব কেন তা বলা হয়, কতটুকু মিল রয়েছে।
वाओ।
আর এছাড়াও আজকের ভিডিওতে আমরা জানবো গুলশান কিভাবে এত বিলাসবহুল।
का वर्सेस bangladesh आज आप लोग साथ शेयर करेंगे। इतना खूबसूरत bangladesh कि शायद मैंने भी ये जो है इस टाइप की वीडियो आज तक नहीं देखी होगी। और इसका जो ठीक है प्रोमो है वो ही देख के मैं बहुत ज़्यादा हैरान हो गई। अमेरिका वर्सेस bangladesh, bangladesh में अमेरिका है और बहुत से लोग जो bangladesh को एक बहुत ज़्यादा पुअर कंट्री समझते हैं उनको अपने दिमाग से ये गलतफहमी अब निकाल देनी चाहिए कि यार bangladesh एक पुअर कंट्री है। आज मैं आप लोगों से शेयर करने वाली हूँ ये वीडियो बहुत इंटरेस्टिंग सरप्राइजिंग किस्म की वीडियो है। I am sure ऐसी वीडियो आप लोगों ने पहले कभी नहीं देखी होगी और ये वीडियो देखने के बाद आप लोग ये देख के हैरान रह जाएंगे कि वाकई bangladesh में अमेरिका है। बिना टाइम वेस्ट किए हम ये पहले वीडियो देखते हैं, फिर मैं आपको बताती हूँ मुझे कैसी लगी है वीडियो, एंड then आप लोगों से तो मैं आप बताऊंगी कि मुझे इसमें बेस्ट चीज़ कौन सी लगी है। ठीक है, तो बिना टाइम वेस्ट के चलते हैं वीडियो की तरफ। वीडियो देखने से पहले चैनल पे न्यू है तो चैनल को सब्सक्राइब और बेल आइकॉन को क्लिक करें। तो चलते हैं, देखते हैं वीडियो।
আজকে আমি আপনাদের বাংলাদেশের এমন একটা লাক্সারিয়াস সাইট দেখাবো যাকে আপনি কখনো কল্পনাও করেননি।
Oh
এখানে এলে আপনি ভুলেই যাবেন যে আপনি বাংলাদেশে রয়েছেন।
oh my God,
বলছিলাম গুলশানের কথা। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের মতো ফাইভ, বিশাল বিশাল এক একটা মডার্ন আর্কিটেকচার, বিলাসবহুল এক একটা রেস্টুরেন্ট, ফাইভ স্টার হোটেল।
Times Square, wow,
এখানে এমন সব স্পট আছে যেগুলো দেখলে আপনার মনে হবে আপনি আমেরিকার কোনো মডার্ন সিটিতে আছেন।
beautiful.
আজকের ভিডিওর থিমটাও খুবই মজার, আমেরিকা ভার্সেস bangladesh। গুলশানকে বলা হয় বাংলাদেশের Mini America.
America versus Bangladesh.
আর আজকে আমরা তা ঘুরে ঘুরে বোঝার চেষ্টা করব কেন তা বলা হয়, কতটুকু মিল রয়েছে। আর এছাড়াও আজকের ভিডিওতে আমরা জানবো গুলশান কিভাবে এত বিলাসবহুল হয়ে উঠলো, এর পিছনের ইতিহাসটা। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের এক্সপ্লোরেশনটা শুরু করা যাক। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে এখনই করুন।
Let's see.
তো ভিউয়ার্স, আমরা এখন আছি গুলশানের কামাল আতাতুর্ক এভিনিউতে, যেখানে দেশের সবচেয়ে আধুনিক স্থাপত্যের নিদর্শনগুলো দেখা যায়। তো এই জায়গাটি ঘোরার পর আমরা যাব গুলশানের অন্যতম আকর্ষণ টাইমস স্কোয়ারে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন Sheraton hotel, যা তার আধুনিক ও বিলাসবহুল নকশায় ঢাকাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে।
Wow, yeah. Sheraton Hotel.
আসলে এটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে একদম ঘাড়টা সম্পূর্ণ উপর করে তাকিয়ে থাকতে হবে। এর পাশেই রয়েছে এমন একটি অনন্য স্থাপনা যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে তার অসাধারণ ডিজাইনের জন্য।
আমি এখন এমন একটা জায়গায় আসছি, আমার পিছনে আপনার যে আর্কিটেকচারগুলো দেখতে পারতেছেন সেগুলো দেখে আমি শুধু হা করে তাকিয়েই আছি যেগুলা কত বড়, কেননা এখনো পর্যন্ত আমার কোনো ফরেন কান্ট্রিতে যাওয়া হয় নাই।
Mm-hmm.
তো এগুলা দেখে স্বাভাবিকভাবে আমি একটু অবাক, একটু ওয়ান্ডার যে ওয়াও, what is this.
তো এগুলো আসলে অনেক সুন্দর লাগতেছে, আপনাদেরও আমি দেখানোর চেষ্টা করতেছি।
Wow,
এই রাস্তার পরিচ্ছন্নতা ও পরিকল্পিত সৌন্দর্য গুলশানের পরিবেশকে আরও আধুনিক ও সুশৃঙ্খল করে গড়ে তুলেছে।
so beautiful.
সত্যি এখানে ঢাকার নবায়নশীল রূপের ছোঁয়া পাওয়া যায়, যা এই শহরের পরিবর্তন ও উন্নয়নের প্রতিচ্ছবি।
Wow.
এটা হলো গুলশানের স্পেশাল পাবলিক ট্রান্সপোর্ট। এই বাসগুলো আপনি গুলশান ছাড়া বাংলাদেশের অন্য কোথাও দেখতে পারবেন না, যাকে বলা চলে উন্নত শহরের জন্য উন্নত বাস।
তো আমি এখন গুলশানের সবচাইতে ফেমাস স্পটটার দিকে যাইতেছি, যাকে বলা হয় বাংলাদেশের টাইম স্কোয়ার, মানে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারের সাথে যেটার অনেকটাই মিল পাওয়া যায়।
New York का टाइम स्क्वायर।
তো আমি এখন ওইদিকে যাইতেছি এবং আমরা এখন আপনাদের সে একটু কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করব কতটা মিল পাওয়া যায়, কি আছে না আছে সকল কিছুই। তো আমরা এখন চলে আসছি বাংলাদেশের টাইম স্কোয়ারে।
এই জায়গাটির সৌন্দর্য আর আধুনিকতা দেখে এক মুহূর্তের জন্য যেন মনে হয় আমরা নিউ ইয়র্কের টাইম স্কোয়ারেই দাঁড়িয়ে আছি। চারপাশে উঁচু উঁচু ভবন, ডিজিটাল স্ক্রিনের ঝলকানি আর বিশালাকার বিলবোর্ডগুলো পুরো এলাকাটিকে আলোকিত করে তুলেছে। গুলশানের এই টাইম স্কোয়ার আসলেই দেশের আধুনিকতার এক নতুন প্রতীক। যেমনটা নিউ ইয়র্ক টাইম স্কোয়ারে দেখা যায়, এখানেও বড় বড় ব্র্যান্ডের বিজ্ঞাপন, ঝলমলে আলোর খেলা আর মানুষজনের ব্যস্ত ভিড় পুরো জায়গাটিকে দিয়েছে এক ভিন্নধর্মী শহরে পরিবেশ। এই দৃশ্যগুলোতে যেন ঢাকার ভবিষ্যৎ উন্নয়নের এক ঝলক দেখতে পাচ্ছি। প্রতিটি বিল্ডিং, প্রতিটি আলো এক আধুনিক বাংলাদেশের গল্প বলে, যেখানে প্রগতি আর উদ্ভাবন একত্রিত হয়েছে।
তো গুলশানে এসে একটা নতুন ড্রিঙ্কস ট্রাই করতেছি, নাম হচ্ছে গিয়ে ব্রুফানা। তো এটা একটা ইলেকট্রোলাইট বেভারেজ, আগে কখনো ট্রাই করা হয় নাই। তো নতুন একটা জায়গায় এসে নতুন কিছু ট্রাই করতেছি। তো আমরা দুইটা ফ্লেভারে নিচ্ছি, একটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো আর একটা হচ্ছে গিয়ে পাইনাপল। তো আমরা একে একে দুইটাই ট্রাই করবো আর কি। তো এখন ট্রাই করতে যাচ্ছি। আমি এখন ফুড ব্লগার হয়ে গেছি। Not bad, ভালোই লাগতেছে, একটা সামথিং ইউনিক টেস্ট। তো আমার কাছে ম্যাঙ্গো ফ্লেভারটা ভালো লাগছে, পাইনাপল এটা কেমন যেন একটা মেডিসিন মেডিসিন ভাব আসছে।
এখানে দেখতে পারতেছেন রাস্তার মাঝেই গাছের নিচে বসার জায়গা আছে, যেটা সচরাচর Dhaka শহর একদমই দেখা যায় না। গুলশানের সবচেয়ে চমৎকার বিষয় হলো এখানে শুধু বিলাসবহুল বিল্ডিং আর রাস্তা নয়, প্রকৃতির ছোঁয়াও আছে। আর সেটি হলো গিয়ে গুলশান লেক। আমরা এখন ওইদিকেই যাব এবং বোটে চড়ে সম্পূর্ণ গুলশান লেকটা ঘুরে দেখার চেষ্টা করব। তো আমরা এখন এই রাস্তাটা ধরে গুলশান একের দিকে যাচ্ছি এবং ওইখান থেকেই আমরা গুলশান লেকে যাব। আর এখন আমরা চলে এসেছি গুলশান একে। এটাও কিন্তু গুলশান দুয়ে অবস্থিত টাইম স্কোয়ারের মতোই দেখতে অনেকটা, তবে অতটা বিশাল না, কিন্তু এটাও একটা চার রাস্তার মোড় এবং দেখতে অনেকটা ওই রকমই লাগে, আধুনিক। আসলে সম্পূর্ণ গুলশান জুড়েই এমন ছোট বড় বিভিন্ন ধরনের মডার্ন আর্কিটেকচার আপনারা দেখতে পারবেন, যেগুলো দেখতে খুবই অ্যাট্রাকটিভ লাগে।
তো চলুন আমরা এখন একটু গুলশানের হিস্ট্রিটা জেনে নেই। গুলশানের ইতিহাসটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। এটার শুরুটা হয়েছিল উনিশশো একষট্টি সালে। তখন এটা প্রথম পরিকল্পিতভাবে একটা রেসিডেন্সিয়াল এরিয়া হিসেবে গড়ে ওঠে, যেখানে থাকতেন বিদেশি কূটনীতিবিদ, পাকিস্তানি অফিসাররা। মানে তখন তো bangladesh পাকিস্তানের আন্ডারে ছিল এবং বড় ব্যবসায়ীরা এখানে থাকতে পছন্দ করতেন। তবে সময়ের সাথে সাথে গুলশান কূটনীতিবিদ এবং ব্যবসায়ীদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এবং আজকের দিনে গুলশান দেশের সবচাইতে বিলাসবহুল স্থানে পরিণত হয়েছে।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমরা এখন চলে আসছি গুলশান লেকের পাড়ে।
এই লেকটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের এক বিশাল উৎস নয়, বরং ঢাকার এই ব্যস্ত নগরীর মাঝে এক প্রশান্তির স্থান। এখানে বোট সার্ভিসও চালু রয়েছে, যা এখানকার সাধারণ মানুষদের যাতায়াতের জন্য একটা অন্যতম বাহন। তো এটা হলো গিয়ে জেটি ঘাট এবং এর পাশেই রয়েছে টিকিট কাউন্টার।
রামপুরা। তো এখন আমরা টিকিট কেটে নিয়েছি রামপুরার পঁচিশ টাকা করে। তো এখান থেকে আপনারা বোটের মাধ্যমে রামপুরা বনশ্রী বা এফডিসিতে যাইতে পারবেন। এফডিসির টিকিট মূল্য হচ্ছে কি চল্লিশ টাকা এবং বনশ্রী বা রামপুরার টিকিট মূল্য হচ্ছে কি পঁচিশ টাকা করে। তো আমাদের বোট এখন চলে আসছে, তো আমরা এখন উঠে পড়বো।
তো আমরা এখন নৌকায় চড়ে রামপুরা যাব এবং ওইখান থেকে আবার নৌকায় চড়ে ফেরত আসবো। এই নৌকা ভ্রমণ চলাকালীন কিন্তু পুরো গুলশান শহরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। এই লেকের চারপাশে অনেক অভিজাত বাড়ি রয়েছে, যেগুলো যেন শহরের এই এলাকাকে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে। প্রতিটি বাড়ি যেন এক একটা রাজপ্রাসাদের মতো দেখতে, যা গুলশানের অভিজাতের পরিচয় বহন করে। লেকটি শুধু সৌন্দর্যের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি পরিবেশের ভারসাম্য রক্ষা এবং শহরের বাসিন্দাদের বিনোদনের ক্ষেত্রেও বিশেষ ভূমিকা পালন করে। এই গুলশান লেক যেন এক ছায়াময় আশ্রয়স্থল, যা আমাদের শহরের এক অন্যরকম রূপ তুলে ধরে। শহরের কোলাহল থেকে মুক্তি নিয়ে কিছুক্ষণ এই লেকের পাশে সময় কাটানো যেন এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।
গুলশান শুধুমাত্র একটা জায়গা নয়, এটা আমাদের জন্য একটা গর্বের প্রতীক। উন্নয়ন, সৌন্দর্য এবং আধুনিকতার মেলবন্ধন আমাদের দেশকে অন্যভাবে তুলে ধরেছে। আপনার কি মনে হয় গুলশান কি সত্যি টাইম স্কোয়ারের ভাইব দিতে পারে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে গুলশানের লাক্সারিয়াস সাইডটা এবং এর সৌন্দর্যটা তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সব কিছু মিলিয়ে আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Oh my God यार, पहले भी मैंने वीडियोस देखी हैं bangladesh की, लेकिन ये जो वीडियो मैंने अभी देखी है ना, I am literally surprised, I am literally shocked to see it। और ये वीडियो देख के यार आप लोग कह नहीं सकते कि यार bangladesh इतना ग्रो कर चुका है, इतना ग्रो कर चुका है कि आपको अमेरिका जाने की ज़रूरत नहीं है, आप bangladesh में रह के भी एक अच्छी लाइफ एंजॉय कर सकते हैं। bangladesh के लग्जरियस तरीन एरियाज़, बहुत ही खूबसूरत high rise buildings, beautiful roads। Specially मैं आप लोगों से एक मज़े की चीज़ शेयर करूँगी, जो चीज़ मैंने नोटिस की है वो है यहाँ पे ग्रीनरी लाइक बहुत अच्छी है। आपको हर जगह ग्रीनरी ग्रीनरी नज़र आएगी कहीं ना कहीं, ठीक है। ये नहीं है कि ग्रीनरी को बिल्कुल आउट कर दिया, ठीक है। बहुत ज़्यादा मज़े का, लाइक स्पेशली यहाँ पे मैं एक चीज़ जो है मैं जो मैंने नोटिस किया वो ये है कि सफाई यार बहुत अच्छी हो गई है Dhaka में, bangladesh में सफाई का निज़ाम बहुत अच्छा हो गया। I think जब से डॉक्टर मोहम्मद यूनुस की सरकार आई है, ठीक है, जो इंटरिम गवर्नमेंट आई है, उन्होंने बहुत सारी चीज़ों में बेहतरी लेके आई है। और आप लोगों ने देखा होगा कि जब एक ठीक है रेवोल्यूशन जो है bangladesh में आया, तो उसके बाद bangladesh में बहुत सारी चीज़ें डिस्ट्रॉय हो गई थी। लेकिन यहाँ पे आप लोग ये देख के हैरान रह जाएंगे कि bangladesh पहले से कितना खूबसूरत हो गया है। bangladesh में हाई राइज बिल्डिंग्स कितनी खूबसूरत लग रही हैं, और सिर्फ हाई राइज बिल्डिंग्स नहीं है, एक एक चीज़ डेकोरेशन हो, रोड्स हो, ठीक है, यहाँ पे प्लांट्स हो, पौधे हों, दरख्त हो, हर एक चीज़ को जो है फुली डेकोरेट किया हुआ है। और इतना यार मुझे देख के लाइक अच्छा लग रहा है कि Bangladesh is so well developed कि आप लोग कंफ्यूज हो जाएंगे कि ये अमेरिका या bangladesh है। और यहाँ पे न्यूयॉर्क आपको टाइम स्क्वायर जो आपको नज़र आएगा और आपको लगेगा कि यार आप न्यूयॉर्क के टाइम स्क्वायर में खड़े हैं। इतना ब्यूटीफुल हो गया bangladesh के यार, I love it, seriously I love it. और uh, मुझे देख के बहुत बहुत ज़्यादा अच्छा लगा। I am literally surprised and shocked. तो डॉक्टर मोहम्मद यूनुस के आने के बाद I think bangladesh और ख़ूबसूरत होता जा रहा है एंड I am sure आगे bangladesh और ख़ूबसूरत होने जा रहा है। यार बेस्ट ऑफ लक, बहुत अच्छा लगा। आप लोग क्या कहेंगे इस हवाले से, आप लोगों का क्या कहना है, जो भी कहना चाहते हैं लाजमी बताएं कमेंट सेक्शन में। वीडियो को लाइक और शेयर लाजमी करें। अपना ख्याल रखें, अपने इस चैनल का भी। I will see you till then, take care, हाफिज़, बाय बाय।